নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে কুমড়োর তরকারি করব আর পরোটা। কুমড়োগুলো ভালো করে ভেজে নিয়ে তাতে পটল দিয়ে দিয়েছি, একটু হিংও দিয়েছি, সেটা ক্যামেরায় ওঠেনি কো। আলু ফালু দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমেই আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, সেটা বলা হয়নি। ভালো করে কষে নিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি, সামান্য একটু নুনও দিয়েছি, ক্যামেরায় ওঠেনি। এইবার হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেব। এইরকম মাঝে মাঝে কুমড়োর তরকারি আর পরোটা খেতে খুবই ভালো লাগে সন্ধ্যেতে, মুখরোচক খাবার। পরোটা আমাদের সবাই ভালোবাসে, আবার তাতে যদি ছোলা কড়াই বাদাম পড়ে আরও ভালো খেতে হয়। বাদাম দিয়েছি আমরা, ছোলা কড়াইটা ভেজানো হয়নি তাই দেয়া হয়নি কো। একটু গুঁড়ো দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি খেতে ভালো হয়। এবার প্রায় হয়েই এসেছে, আবার একটু বাদাম দিয়ে দিয়েছি, বাদামটা মনে হচ্ছিল কম পড়েছে। এবার একটু জিরে, ধনে, মৌরি, একটু শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি, খেতে খুবই ভালো হবে। হয়ে গেছে তরকারিটা। এবার পাতলা পাতলা করে পরোটা বেলে নিচ্ছি, আর ওদিকে মা পরোটাগুলো ভেজে নেবে। মা পরোটাগুলো ভেজে নিচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।